হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। বন্ধুরা, অনেক দিন পর আজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং অনেক দিন পর কিন্তু আমি ভিডিও করছি। এতদিন ভিডিও করতে পারছিলাম না কারণ বন্ধুরা, যে তোমরা জানো আমি কিন্তু এখন পাখির খাবারও বিক্রি করছি এবং পাখিও বিক্রি করছি, পাখির সমস্ত খাবার, সে তোমার বদ্রি পাখির শুরু থেকে শুরু করে ম্যাকাও পাখির সমস্ত খাবার কিন্তু আমার কাছে অনেক কম দামে পারবে। অর্থাৎ মার্কেটে যে দাম তা সেই দামের থেকে কিন্তু অনেক কম দামে কিন্তু আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে। ঘাসের দানা থেকে শুরু করে যাবে, ঠিক আছে। ঘাসের দানা যেটা একদম ফ্রেশ দানা, সেটা আমি কিন্তু বিক্রি করছি সত্তর টাকা কেজি। এরকম বিভিন্ন দামের খাবার আছে আমার কাছে, ঠিক আছে। তোমরা অবশ্যই আমাকে ফোন করতে হবে, ঠিক আছে। ফোন নাম্বারটা আমি ভিডিওর শেষে বলে দিচ্ছি। আগে যে বিষয়টা আমি আলোচনা করবো সে বিষয়টা হলো বন্ধুরা, যেহেতু বন্ধুরা এখন কিন্তু বৃষ্টির সময়, এই কয়েক দুটো মাস যেহেতু বৃষ্টি হবে, এই সময় আমাদের অনেক সময় লক্ষ্য করি যে পাখিরা নরম পায়খানা করে এবং অনেক পাখি গায়ের পালক ফুলিয়ে বসে থাকে, সেহেতু তাদেরকে ঠান্ডা লাগে। এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার একদম সিম্পল কারণ হলো বন্ধুরা, যেহেতু এই বৃষ্টির সময় এই যে আমাদের এই ওয়েদারটা কিন্তু অনেক খারাপ, কারণ এখন দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর আবার রোদ উঠছে, ঠিক আছে। এই যে প্রকৃতির একটা যে ব্যালেন্স রাখতে পারছে না, এটার কারণে কিন্তু পাখির অনেক সময় তাদের যে তাদের মধ্যে যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা, ওটা কিন্তু ওরা তোমার হারিয়ে ফেলে, অর্থাৎ সেই শক্তিটা তারা কিন্তু থাকে না, ঠিক আছে, এরকম ওয়েদার বারবার হওয়ার কারণে। তাহলে আমাদেরকে কি করতে হবে? তাহলে বন্ধুরা আমাদেরকে কিন্তু এই বৃষ্টির সময়টা তাদের খাবার টাকে একটু পাল্টে দিতে হবে, কারণ আমরা অনেক সময় অনেকেই লাল মিলেট, সাদা মিলেট এবং বিভিন্ন রকমের খাবার দিয়ে থাকি, তারপরে সূর্যমুখী দানা। তো এই এই বৃষ্টির সময়টা আমি বলবো যে এই সমস্ত খাবার আমাদের একদমই দেওয়া উচিত না, একদম সিম্পল খাবার দেবে, ঠিক আছে। সিম্পল খাবার যেমন দিতে হবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। সিম্পল খাবারের মধ্যে একদম যেগুলো একদম শুকনো খাবার, ঠিক আছে, কোনো রকমের তৈল জাতীয় পদার্থ নেই। সে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ, একদম ধান দিতে হবে তোমাদেরকে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এক হাতে ভিডিও করছি তো, এই যে ধান দিতে হবে। এবং তোমাদেরকে কিন্তু এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই একদম পরিষ্কার দানা কিন্তু ওদেরকে দিতে হবে, ঠিক আছে। এই দুটো কিন্তু তোমাদেরকে জাস্ট দিতে হবে এই বৃষ্টির সময়টা। আর তোমরা আর একটা কাজ করতে পারো, তোমাদের পাখিদের যে তোমরা তুলসী পাতা খাওয়ার অভ্যাস থাকে, তাহলে একদম সামান্য পরিমাণে তুলসী পাতা দেবে, কারণ অত্যাধিক তুলসী পাতা দিলে ওরা আবার সে ওটাকে হজম করতে পারবে না এই সময়, তার কারণেও কিন্তু ওদের পেটের প্রবলেম হতে পারে। তাই জাস্ট সামান্য তোমাদের কিন্তু তুলসী পাতা দিতে হবে, ঠিক আছে। আমি যেহেতু দিই, অনেকে বারণ করে, আমি তবু আমি দিই, দেখি আমার এগুলো দিয়ে কিন্তু আমার পাখির খুব উপকার হয়। আমি দেখেছি আমার পাখি কোনোটায় ধরো জ্বর হয়েছে, গায়ে লোম ফুলিয়ে বসে আছে, তখন আমি কী করি, অল্প জাস্ট অল্প, যেটা খেলে ওদের কোনো সমস্যা হবে না, ওদের উপকারী হবে, ঠিক আছে। তো এটা পেট ভরার জন্য দিই না, তো খাই এবং কিছুদিনের মধ্যে দেখি যে পাখিটা দুদিন তিন দিনের মধ্যে সুস্থ হয়ে যায়, ঠিক আছে। আর সব থেকে যেটা আমাদেরকে দিতে হবে সেটা হলো ইটের গাঁট, ঠিক আছে। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে কেমন ইটের গাঁট দেবে, সেটা কিন্তু খুব উপকারী। এবং বন্ধুরা কি বলবো কি, এই বৃষ্টির সময়ে পাখিদের বিভিন্ন রকমের পেটের প্রবলেম হয়, মানে নরম পায়খানা করে এবং পেটে পাখিদের পেছনে মানে পটির জায়গাটায় ভেজা ভেজা থাকে, ঠিক আছে। তখন আমরা কিন্তু অনেক রকমের অনেক ট্রিটমেন্ট করি, অনেকে অনেক ওষুধপত্র খাওয়াই, ঠিক আছে। সে সে ঠিক আছে, তোমরা কিন্তু যেটা সবথেকে বেশি ইটের গাছ যেটা, ঠিক আছে, ইটের গাছটা কিন্তু পুরো ভরিয়ে রাখতে হবে পাখিদের। একদম সাধারণভাবে যে ইটের গাছটা পাওয়া যায়, অর্থাৎ যে সুরকি মাটি আমরা অনেকে বলে থাকি, যেমন পুরনো বাড়ি থেকে যা আমরা যে সমস্ত সুরকি মাটিগুলো আমি জোগাড় করি, সেই সুরকি মাটিটা বন্ধুরা এতটা উপকারী যে ওষুধের থেকে আমার কাছে কিন্তু সেটা বেশি মনে হয় উপকারী। কারণ ওই মাটিটা খাওয়ার পর আমি দেখি আমার প্রত্যেকটা পাখির কিন্তু যে নরম পায়খানা করছিল সেটা কিন্তু এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু কোনো রকম মেডিসিন আমি ইউজ করি না এবং আমি প্রাকৃতিক উপায়ে চেষ্টা করি পাখিগুলোকে ভালো রাখার, কারণ মেডিসিন একবার দিলে সেই পাখির কিন্তু সেই মেডিসিন না দিলে পরবর্তীকালে কিন্তু সেটা কিন্তু অসুস্থ হবে। অর্থাৎ আমি যে মেডিসিনটা দিচ্ছি সেটা যদি প্রত্যেক মাসে মাসে না দিই তাহলে কিন্তু সে কী হবে, সে রোগ প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে যাবে, সে মেডিসিনের উপরে কিন্তু তার নির্ভর করতে হবে, সেক্ষেত্রে এটা প্রবলেম হয়ে যাবে। তাই আমি বন্ধুরা আমি প্রাকৃতিক উপায়ে যতটুকু পারি সেটা চেষ্টা করে, আর যদি অত্যাধিক মানে অসুস্থ হয় সেক্ষেত্রে আমি মেডিসিন ইউজ করি, কিন্তু সব পাখির ক্ষেত্রে করি না। যেহেতু আমি বন্ধুরা নিম পাতাও খেতে দিই, হ্যাঁ বন্ধুরা আমি কিছুদিন আগেও পাখিদেরকে নিম পাতা খেতে দিয়েছি, প্রত্যেকটা পাখি কিন্তু অ্যাক্টিভ, সুস্থ এবং স্বাভাবিক, কোনো রকমের কিন্তু প্রবলেম হয়নি, ঠিক আছে। তাহলে বন্ধুরা আমাদের ফার্স্ট যেটা করতে হবে, তোমাদেরকে আমি দেখাচ্ছি সুরকি মাটিটা, তোমরা এইরকম সুরকি মাটি কিন্তু ব্যবহার করবে। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি এই এখান থেকে দেখাচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে টেবিলের উপরে রাখলাম, এই যে সুরকি মাটি দেখতে পাচ্ছ, এই দেখো, এগুলো কিন্তু পাখির কিন্তু গুঁড়ো গুঁড়ো করেছে, আমি কিন্তু এই এটা সব গোটা গোটা দিয়েছিলাম, ঠিক আছে। এই মাটিটা দেখো, এতে কিন্তু খনিজ খনিজ লবণের পরিমাণও সঠিক আছে এবং এটা খেলে পাখিদের কী হয় বন্ধুরা, পেটে যে সমস্যা হয় ওটা অনেক ক্লিয়ার হয়ে যায়, অর্থাৎ কোনো খাবারকে হয়তো হজম করতে পারছে না, তখন এই সুরকি মাটিটা খেলে ওরা পটির মাধ্যমে ওটা কিন্তু বেরিয়ে যায় এবং কোনো রকমের বিষক্রিয়া হলেও কিন্তু এই মাটি খেলে সেটা ঠিক হয়ে যায়, ঠিক আছে। এই এই বিষয় নিয়েও কিন্তু আমি অনেক কথা বলেছি, ঠিক আছে। আর এই জাস্ট বন্ধুরা তিন চারটে বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে বৃষ্টির সময়টাই বিশেষ করে ওদেরকে খাবারে পরিবর্তন করতে হবে, অর্থাৎ শুধু জাস্ট ওদেরকে শুকনো খাবার দিতে হবে, যেটা খেয়ে ওরা হয়তো নরম পায়খানা না করে, ঠিক আছে। সেই দিকে কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। শুধু ধান দাও, না হলে ধান না থাকলে তোমরা শুধু ঘাসের দানা যেটা ওরা খুব ভালো খায় ওটা দাও, ঠিক আছে। আর পারলে মাঝে সাঝে একদম অল্প, সপ্তাহে একদিন অল্প করে জাস্ট ওদেরকে একটু তুলসী পাতা দেওয়া এবং একটু নিম পাতা দাও, একদিনে দেবে না, আজকে দিলে এবং দুদিন পর নিম পাতা দেবে, ঠিক আছে? এরমভাবে দেবে, মানে এক সপ্তাহে ধরো রবিবারে দিলে এবং শনিবার এবং শেষে শনিবারে দেবে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা দিলে তোমাদের পাখির কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, এত সুন্দর অ্যাক্টিভ থাকবে। আমার কাছে দেখো সমস্ত পাখি আশা করি এখন অ্যাক্টিভ আছে, ঠিক আছে, কোনো রকমের প্রবলেম নেই। দেখতেই পাচ্ছ সমস্ত পাখি কিন্তু খুব গুনগুন করে গান করছে। এবং সেই পাশে দেখো পাইটটা, যেটা লুটিনো যে পাইটটা রয়েছে, এটা পাইট বন্ধুরা, পেটের কাছে নীল আছে, দেখতে পাচ্ছ। তো আমাদেরকে কি করতে হবে বন্ধুরা, যেটা তোমাদেরকে বললাম, আমার কিন্তু পাখিদেরকে কিন্তু এই সময়টায় অর্থাৎ বৃষ্টির দু মাসটা কিন্তু আমাদেরকে পাখিদের খাওয়া দাওয়াটা মেনটেন করতে হবে। আর সুরকি মাটি কিন্তু প্রত্যেকটা বাটিতে ভরিয়ে রাখতে হবে, কারণ এই সময়টা পাখিরা খুব খুব পরিমাণে কিন্তু মানে বেশি পরিমাণে ওরা কিন্তু তোমার ই হয়, সুরকি মাটিটা খায়। আর যখন যদি মনে হয় যে বৃষ্টি হচ্ছে সেই দিন দরজা জানলা সব বন্ধ করে দাও, মানে জাস্ট পাখিরা যাতে একটু হাওয়া বাতাস নিতে পারে সেরকম ব্যবস্থা রেখে দরজা জানলা বন্ধ করে দাও। এবং না হলে রাতের বেলায় বৃষ্টি হলে রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে, সেক্ষেত্রে কী হয় বন্ধুরা, এই যে পাখিগুলো সেগুলো ওরা কিন্তু ওই ঠান্ডা হাওয়াটা দীর্ঘদিন গায়ে নিতে নিতে কিন্তু ওদের ঠান্ডা লেগে যায়, ঠিক আছে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তাহলে বন্ধুরা আবারও ব্যাক ক্যামেরা মানে ফ্রন্ট ক্যামেরা করে আবার তোমাদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আমার বন্ধুদেরকে আমি আমার ফোন নাম্বারটা বলবো। আমার কাছে কিন্তু সমস্ত পাখির খাবার পাওয়া যায়, ঠিক আছে। সে তোমার বদ্রি পাখির থেকে শুরু করে ম্যাকাও পাখিরও খাবার কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবার তোমরা যারা যারা খাবার নিতে চাইছো তারা আমাকে কীভাবে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে, তার জন্য আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমি six two nine zero seven one five nine seven two, ঠিক আছে। আবারও বলছি six two nine zero seven one five nine seven two, এটা হলো আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে। এই নাম্বারে তোমরা ফোন করবে যারা খাবার নিতে চাইছো বা যারা পাখি নিতে চাইছো, ফোন করবে, কন্ট্যাক্ট করবে, আমার কাছ থেকে কিন্তু অনেকই কম দামে কিনতে পারবে, ঠিক আছে। ধরো আমি তো তোমাদেরকে বলে উদাহরণ দিচ্ছি, এখন যেহেতু মার্কেটে বদ্রির দাম ধরো তোমার তিনশো সত্তর আশি টাকা বিক্রি হচ্ছে, আবার চারশো টাকা বিক্রি হচ্ছে, সেটা আমার কাছে তিনশো কুড়ি বা সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবে। যদি অনেক বেশি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু আরও বেশি পরিমাণে ছাড় দেওয়া হবে, ঠিক আছে। এটা একটু তোমাদের উদাহরণ দিয়ে বুঝলাম। তাহলে আমার প্রিয় বন্ধুরা, তোমরা যারা যারা খাবার নিতে চাইছো পাখির খাবার, একদম পরিষ্কার কথা, আমার কেজিতে উনিশ থেকে কুড়ি টাকা কেজিতে কম রাখি, ঠিক আছে আমি, ঠিক আছে, মোটামুটি যেগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রে দশ টাকা কুড়ি টাকা কেজিতে কম, মানে কেজিতে দশ টাকা কম মানে বিশাল ব্যাপার বন্ধুরা, ঠিক আছে। এক কেজিতে দশ টাকা মানে বিশাল ব্যাপার, ঠিক আছে। তাহলে যারা যারা অবশ্যই খাবার নিতে চাও আমাকে কিন্তু কন্ট্যাক্ট করো, আমার ফোন নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে পারলে এস এম এস করো, এবং সেই এস এম এসের থ্রুতেই আমি কিন্তু তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো, ঠিক আছে, যাদের খাবার লাগবে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো এবং ভালো থাকো।